বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে হজরতে ইমামে আহমদ রহমতুল্লাহ আলাইয়ের একটি স্বপ্নের কথা আলোচনা করব। ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি স্বপ্নের মধ্যে একদিন মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেন এবং ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেন যে, হে আমার রব, এমন কি আমল আছে যে আমলের দ্বারায় আমি আপনার নৈকট্য লাভ করতে পারব? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসে যে আমার নৈকট্য লাভের জন্য সবথেকে বড় আমল সেটা হলো পবিত্র কোরআনের তেলাওয়াত। তারপরে ইমামে আহমদ বিন হাম্বল তিনি জিজ্ঞাসা করেন, আচ্ছা, কোরআনের তেলাওয়াত সেটা কি বুঝে তেলাওয়াত করতে হবে নাকি না বুঝে তেলাওয়াত করলেও হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসে, যদি তুমি বুঝে তেলাওয়াত করো তবুও আমার নৈকট্য লাভ হবে, আর যদি তুমি না বুঝে তেলাওয়াত করো তবুও আমার নৈকট্য লাভ হবে। প্রিয় দর্শক, পবিত্র কালাম আল কোরআনুল মজিদ মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য বিশাল বড় একটা নেয়ামত, বিশাল বড় একটা উপহার, বিশাল বড় একটা পুরস্কার। এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অবতীর্ণ করেছেন। এটা আমাদের বকশিসের জন্য, আমাদের মাফির জন্য, আমাদের গুনাহের ক্ষমার জন্য। যদি আমরা পবিত্র কালাম মোতাবিক জীবনযাপন করি এবং পবিত্র কালামের আহকাম অনুযায়ী জীবন চালিয়ে দেই এবং পবিত্র কালামের তেলাওয়াত দিনরাত করে থাকি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে খুশি হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের